আজকে দুটো ভিডিও দেখলাম, দুটো ভিডিও সম্পর্কে কথা বলবো। একটা টিনু এবং টিনুর যে দালাল, মানে রিটায়ার্ড দালাল, ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি ঘোড়ামুখী দালাল সম্পর্কে কিছু বলবো। তো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও বিন্দাস আছি। Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো স্টার্ট করি ভিডিওটা কি নিয়ে। তো টিনু কন্ট্রোভার্সি চাইছে প্রত্যেক দিন টাইটেল, প্রত্যেক দিন টাইটেল। আজকের টাইটেলে কি দিল না, আজকে টাইটেলে দিল যে কিছু কথা বলতে লাইসেন্স লাগে না। তো ঘোড়ামুখী দালালও আজকে অনেক কিছু বললো, এই লাইসেন্স কথাটাই উচ্চারণ করেনি, কিন্তু এই সংক্রান্তই বলেছে। আচ্ছা, কারোর সম্পর্কে কিছু বলতে গেলে লাইসেন্স তো লাগেই না। নোংরামো করতে কি লাইসেন্স লেগেছিল? লাগে না। স্বতন্ত্র দেশ, বাক স্বাধীনতা সবার আছে। তো কে কার উদ্দেশ্যে বলবে, কে কার নামে বলবে, এটা যার যার চয়েস, যতক্ষণ না সেটা মাত্রা ছাড়িয়ে যাবে। তো টিনুর ভিডিও দেখলাম, প্রথমত অনেকদিন পরেই দেখলাম। সন্দীপের ভিডিও আমি প্রতিনিয়ত দেখি, কিন্তু এই টিনুর ভিডিও 2-4 দিন ছাড়া ছাড়া, কারণ জানি টাইটেল যা দেবে ভেতরে কিছু থাকবে না। আর ওই নিয়ে খামড়াখামড়ি করে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি একই কথা বলে, তো ভিউয়ার্সরা তোমরা আর কি দেখবে বলো? যদিও আমি দেখেছি একই টপিক নিয়ে অনেকেই একই টাইপের নিয়ে ভগর ভগর করে। তো যাই হোক, তো এই যে ওর যে দাদা, দাদার কি কোনো কোনো কাজ থাকে না? ওর কি সুস্থ? ছেলেটি কি সুস্থ নাকি একটু অ্যাবনর্মাল আছে? তো কখনো কাজে যায় না, সে ঠিক আছে, মানে মেনে নিলাম, বোন খাওয়াচ্ছে, বাবা খাওয়াচ্ছে, ওদের প্রবলেম, ওদের গরু মানে ওদের পাঠা, ওরা মাথা দিয়ে কাটবে না বডি দিয়ে কাটবে না পেছন দিয়ে কাটবে, সম্পূর্ণই ওদের ব্যাপার। তো ওয়াইটিতে ভালো মতোই জানে যে এর ভিডিও মিনিমাম 75, 85 ভিউয়ার্সরা 1000 ভিউয়ার্স দেখবে। সেখানে যতই গরম হোক ওইটুকুনি তো সময়, একটু জামা কি পরে আসা যায় না? অসভ্যের মতো ওরকম খালি গায়ে কেন আসে বুঝতে পারি না। মানে সবাই একেবারে যেন জন্মে যত গরম পড়েছে ওদের বাড়িতে গিয়ে। ভাই, পয়সা রোজগার করতে গেলে একটু কষ্ট করতে হয়। দুদিন আগে ভিডিওতে বলেছিলে ওই কটা জামা কাপড় ভাঁজ করাটা বিশাল কিছু কষ্ট না। ওই যে একটা থোবনা, ওই যে নোংরামো করে যে বাড়িতে এসেছে, নোংরামো করে বাড়িতে এসে পড়েছে এবং পপুলার থোবনা বলেই আজকে করে খাচ্ছ। সুখে মানে সুখে বসে সবাই। সকাল হচ্ছে, একটা করে ভিডিও অন করছে বোন বা ননদ বা মেয়ে, হ্যাঁ, তো সেই ভিডিওতে নোংরামো টাইটেল দিচ্ছে, হুমড়ি খেয়ে পড়ছে সবাই, বিশেষত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। তাই দিয়ে বসে বসে বেশ ভালো মন্দ মটন ফটন সব খাওয়া হচ্ছে। আর বলছে কষ্ট, এটা কিছুই কষ্ট না। তো সে জামা পরার আর ভদ্র পোশাক পরার কষ্টটা যদি একটু করতে পারতে খুব ভালো হতো। বাবাও খালি গায়ে, দাদাও খালি গায়ে, ভিডিওতে শুধু খাওয়া আর খাওয়া। ওর ভিডিওতে সবসময় খাওয়া, মানে আদা খাওয়ার মতো কোথায় বাবা পাপড় খাচ্ছে রান্নাঘরে, সেখান থেকেও দেয়নি কেন একটু ভেঙে খাওয়া।
ওখান থেকে মা আম খাচ্ছে সেটাও, আর আম খাওয়ার সময় গলাটা পুরো পাল্টে যায়, কখনো কখনো গলাটা একদম পাল্টে যায়, কখনো কখনো গলাটা নর্মাল থাকে। যখন প্রকৃতি দেখাচ্ছে, আকাশ দেখাচ্ছে, বাতাস দেখাচ্ছে, তখন কিন্তু গলাটা নর্মাল। হ্যাঁ, যখনই বাবা মার সামনে আসে তখনই গলাটা পুরো অ্যাবনর্মাল হয়ে যায়, বুঝতে পেরেছো? তো এক ছেলের মা না, দেখে মনে হয় যেন একদম মানে এই হলুম। তো যাই হোক, সব থেকে যেটা ভিডিওতে বিরক্ত লাগে, দেখো আমি সন্দীপকে নিয়েও বলি, একে নিয়েও বলি, সন্দীপের ভিডিওতে বিরক্ত লাগে খাবার দেখানোর সময় অসম্ভব পরিমাণে আওয়াজ, আর ভিডিওতে ভিউজ না হওয়ার সন্দীপের কারণ যে সন্দীপের কথা কিচ্ছু বোঝা যায় না, একদম কিচ্ছু বোঝা যায় না। Plus neat and clean video মানে লোকেরা কম ভালোবাসে। উল্টো দিকে এর ওয়াইফের কেন এত ভিউজ হয়, কিছু যদি দেখতে পায় নোংরামো, এটা বারবার বলে লাভ নেই, সবাই দেখে, তোমাদের মতো আমিও দেখি। তো এর ভিডিওতে এই যে কথায় কথায় ঠিক আছে ঠিক আছে, রান্নাঘরে যাচ্ছে দেখেই মনে হচ্ছে একটা রুটিন অনুযায়ী রুটিন একটা দেখাচ্ছে, বাচ্চাদের পড়ানোর সময় বা অন্যান্য সময় যেটা ডেলি লাইফ সবার চলে, রান্না করার মতো যে রান্না করছি দেখো কি সুন্দর হয়েছে, সেরকম একটা ব্যাপার না। এই যে এখানে রান্না করছি ঠিক আছে, ওই যে এখানে খাবার ঠিক আছে, আচ্ছা দাদা ভাই একটু বসলো ঠিক আছে, ঠাম্মিকে এই খাবার দিলাম ঠিক আছে, বিরক্ত লাগে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মানে একদম মানে সাবস্ট্যান্ডার্ড কথাবার্তা, কথার মধ্যে কোনো মানে ইয়ে নেই, শুধু মানে মানে মুখে একদম মারি তং জগৎ। মানে যেহেতু ভিউজ হচ্ছে, টাকা রোজগার করছে, চ্যানেল মানে দেওয়ার সাথে সাথেই এত মানে সাবস্ক্রাইবার হয়ে গেছে, নিজেকে একদম মানে বিশাল কিছু মনে করে। একদম ওই মানে নেকা নেকা কথার ওই ভিডিও না আমার দেখতে ইচ্ছে করে না। এবার আজকে দেখলাম টাইটেলটা দিয়েছে ওই ইয়ে সংক্রান্ত, লাইসেন্স সংক্রান্ত। তো বলি, তুই যে তখন নোংরামো করিস, হ্যাঁ, তুই কি লাইসেন্স নিয়েছিলি? লাইসেন্স নিয়েছিলি তো? সবকিছুর লাইসেন্স হয় না। হ্যাঁ, তো আজকে কি বলছে যে ফ্ল্যাটে অনেকদিন যায় না, ফ্ল্যাটে যায় না, ফ্ল্যাটে যায় না, মানে ইচ্ছাকৃত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খোঁচাচ্ছ বাবা, হ্যাঁ খুব খোঁচাচ্ছ, যা টাইটেল দাও ভিতরে কিছুই থাকে না। তো তুমি খোঁচাবে আর লোকেরা বললে পরেই চ্যাটাং গুলি দেবে। হ্যাঁ বলছি তো ওয়াইটি আছে বলে না আজকে তোমরা চ্যাটাং চ্যাটাং গুলি মারতে পারছো, কারণ যোগ্যতা তো কিচ্ছু ছিল না, যোগ্যতা তো কিচ্ছু ছিল না। তো ফ্ল্যাটটা নিল, গ্রামের দিকে ফ্ল্যাট, জানাজানি হলো, সবই হলো, অনেক কিছু কাদা হ্যাপচা হলো, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার একদম মানে হাত দিয়ে পিছনে পড়ে রয়েছে, ফ্ল্যাটের মালিকের ঘরে পৌঁছে যাবে, মানে কি কুক্ষণে যে উনি ফ্ল্যাটটা বিক্রির জন্য দিয়েছিল আর রেন্টে দিয়েছিল, ভাই ওনার কি দোষ বুঝলাম না, তাকে নিয়ে কেন এত কাটাছেড়া তাও বুঝলাম না। প্রত্যেক নিয়ত কন্টেন্টের জন্য কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাকে ফোন করে জ্বালালো, এটা আমার কাছে ভীষণ অফেন্সিভ লাগে ভাই। তো যাই হোক, বললো যে আমি ফ্ল্যাটে কদিন যাই না, আমাকে টাইটেলটা তাহলে কেন দিলি, ফ্ল্যাট মালিক কেন বলছিস ফ্ল্যাট মালিক আমাকে তাড়িয়ে দিয়েছে, এই কথাটা কেন বলছিস? তুই তো চাইছিস যে এই টপিকটা নিয়ে ভিডিও হোক। তোর এই ফ্ল্যাট সংক্রান্ত যে নাটক শুরু করেছিস, আমার তো মনে হচ্ছে তুই ফ্ল্যাটটা নিয়েছিসই শুধুমাত্র মানে কন্টেন্ট তৈরি করার জন্য, যেটা বাড়িতে হচ্ছে না। আর তোমরা যারা বলছো ওখানে গিয়ে গুদির তোকে নিয়ে নোংরামো করবে, এই করবে সে করবে, অত সহজ না।
অত সহজ নয়। তোমরা একটু মানে ফাঁকা মাথায় দিয়ে চিন্তা করো তো, যেমন ভিউয়ার তেমন কিছু ক্রিয়েটাররা। কিছু একটু হলো ওখানে গেছে, গুতিত্বর সাথে গেছে, ওখানে গেছে, এর সাথে গেছে। আর যদিও বা যায়, ও তো স্বীকারও করেছে, কিন্তু ফ্ল্যাটে গিয়ে নোংরামো করার মতো মনে হয় না অতটাও খারাপ ওদের বাবা মা। অনেকে কমেন্ট বক্সে লিখছো বা লিখেছে, অনেকে কমেন্ট বক্সে লিখছে বাবা মা নোংরা। দেখো, বাবা মা নোংরামো এখনো কিছু দেখায়নি, মেয়েটি অসভ্যতা করেছে। এবং কিছু কিছু মেয়েকে না, ছেলে এবং মেয়েকে না শাসন করা যায় না। তারপরে যদি সে রোজগারের মেয়ে হয়, সে তো ভালো টাকা রোজগার করছে, প্লাস রোজগারের হাতটা বাড়িয়ে দিচ্ছে। যে দাদা বৌদি মাকে বাবাকে কেউ চিনতো না, প্রত্যেকের একটি করে চ্যানেল খুলে দিয়েছে, মানে বৌদি আর মায়ের জয়েন্টে আর বাবার ওই ভিডিও। কি দিচ্ছে বাবা ভিডিওতে? শুধুমাত্র মেয়ে আজকে ওই পরকীয়া অসভ্য মেয়ের বাবা বলে আজকে দেখো ভিডিওতে কি হারে ভিউজ আর সাবস্ক্রাইবার হচ্ছে। কি হারে মানে মানে ভালো হচ্ছে, 500 200 300 তো নয়, মানে ভালো ভিউজ হচ্ছে যেহেতু এই মেয়ে। কিন্তু ভিডিওর মধ্যে কি থাকছে? কিছুই থাকছে না। টাইটেল দেখে কোনোদিন ঢোকার ইচ্ছা নেই, একদিন ঢুকেছি, ও মনে হয় যারা একদম নেশা করে করে ভিডিও করছে, স্টার্টিং করছে, ওইসব ভিডিও দেখে ফালতু ভাই আমার নেট আর সময় খরচা করে লাভ নেই। তো ফ্ল্যাটের মালিক তাড়াবে না, কখনোই তাড়াতে পারে না, এগ্রিমেন্ট হয়ে গেছে। যদি না খুব বাজে অপকর্ম করে, যদি না খুব খুব কিছু একটা সাংঘাতিক কিছু করে বসে, তার আগে সামান্য দেখো পরকীয়া বলো, ডিভোর্সি বলো, এই সমস্ত সবাই জানে যে মেয়েরা তো ভাড়া নেবে। যে মেয়েটা ডিভোর্সি বা যে মেয়েটা একটা লিভিং সম্পর্কে এসছে নিজের স্বামীকে ছেড়ে, সে তো কোথাও তো একটা আশ্রয় নেবে। টাকা দিলে আবার সেরকম ফ্ল্যাট ভাড়া না দেবার কি আছে, যদি মাস্টারমশাই রিস্ক নিয়ে দেয়। এবার ব্যাপারটা হচ্ছে মাস্টারমশাই তো বা তার বাড়িতে ভাড়া দেয়নি, যেমন আমার মাদের বাপের মানে আমাদের বাপের বাড়িতে ভাড়া টাড়া হতো, বারবার করে দেখতো যে ফ্যামিলিটা কিরকম, যেখানে যেহেতু সে তো আমরা থাকবো, কেউ যদি খারাপ হয় বিভিন্ন রকম প্রশ্ন হয়তো আমাদের মনে আসবে। তা এখানে তো মাস্টারমশাই নিজে তো থাকছে না, একটা আলাদা সেপারেট ফ্ল্যাট, দরজা বন্ধ করলে কেউ কাউকে চেনে না। হ্যাঁ, তো সেখানে এরকম একটা মেয়ে আসছে, ভাড়া দিচ্ছে, আর ও বলেছে ফ্যামিলির সঙ্গে থাকবে, ভেবে দিয়ে দিয়েছে। এবার ফ্যামিলি মানে যে ওর ওই উল্টাপাল্টা রিলেশনের ফ্যামিলি থাকবে কি না আদৌ বুঝতে পারছি না, তবে এত সাহস মনে হয় না হবে, বিশেষত এত যে কাণ্ড হয়ে গেছে। কিন্তু টিনু দেখছে না কন্ট্রোভার্সি তো থামলে তো চলবে না, বেশ তো হচ্ছিল কন্ট্রোভার্সি, লে এবার আমি খোঁচাই। কেউ যদি কন্ট্রোভার্সি না করে তাহলে আমি এবার খুঁচিয়ে বলি যে তোমরা আবার বলো ফ্ল্যাট মালিক তাড়িয়ে দিয়েছে বলো না। তারপরে আবার কি বলছে, ফ্ল্যাট মালিকের সঙ্গে আমার সম্পর্ক খুব ভালো, এটা বললে তো তোমরা আবার ফ্ল্যাট মালিকের সঙ্গে আমার অন্য সম্পর্ক দিয়ে দেবে। দেখ তুই এবং মন্দিরা শুন, কান খুলে শুনে রাখ, তুই এবং মন্দিরা ওয়াইটিতে যা নোংরামো ফেলিয়েছিস, তোরা এখন ভাই দাদা মামা কাকা কারোর সঙ্গে যদি ভালো বলিস, সম্পর্ক সম্পর্ক মানে লোকে অনেকে দেখ 10টার মধ্যে 9টা লোকই ধরবে, আমি ধরছি না, কেউ ধরছে না, পরের কথা, আমার মনে সব আসছেও না, কোনোদিন আমি এসব নিয়ে ভিডিও করি না, কিন্তু অন্য সবাই তো বলবে। আর তোরা এটা মানে ডিজার্ভও করিস, যারা বলবে খারাপও বলবে না, কারণ তোরা মানে ভিউজটা করেছিসই তোরা এই নোংরামোর জন্য। মানে গত কয়েকদিনে তোর যা ভিউজ হচ্ছে, তুই যদি একটা নর্মাল মেয়ে হতি, নর্মাল ব্লগিং করতি, এত ভিউজ হতো তোর? ওর বলতো ভিউয়ার ওর ভিডিওতে আছে কি দেখার মতো?
কি আছে দেখার মতো? সারাদিন ওই গরু গোষ্ঠীর মতো শুধু রাজ্যে, সকালেই খাচ্ছি, বিকালেই খাচ্ছি, আম খাচ্ছি, আম খাচ্ছি, কাপড় জামা ভাঁজ করছি, হয়ে গেল। কোন কাজটা দেখায় আর কোন ভালো মেসেজটা দেখায়? একটা তো ব্লগার একটা লাস্টে আগে পরে একটা সুন্দর মেসেজ দেবে, যেটা দিয়ে সমাজে কিছু লাভ তো হবে, বা একটা ভালো কোনো ক্রিয়েটিভিটি কিছু কিচ্ছু নেই, কোনো ক্রিয়েটিভিটি তো জিরো। শুধু ওই রাধা বাড়া খাওয়া আর ওই খালি গায়ে একটা ধামড়া দাদা দৌড়াবে, মানে সে আর বলার না। আর বৌদি সবসময় মাথায় গামছা বেঁধে কেন খায় আমি কিছু বুঝলাম না। সে কি বাথরুম থেকে এসেই বসে পড়ে? সে কি বাথরুম থেকে এসে বেরিয়ে কি বসে পড়ে খেতে? বুঝলাম না কেন। আর বৌদিরও আজকাল খুব বুলি ছুটেছে, যদিও ওর মুখটা দেখলেই মনে হয় ওর যে মুখরা, ওই ওর চ্যানেল যদি দাঁড়িয়ে যায় বা রোজগার যদি একটু পারে, ওই অ্যাবনর্মাল বরকে বিয়ে তো করেছে শুধু, মানে মনে হয় তো আমার ওই ননদের থুবনাখানা দেখে যে ফেমাস ননদ আছে নাকি তারও কোনো গাফিলতি আছে কিনা, গলতি আছে কিনা আমি ঠিক বুঝলাম না, কারণ আমার ভীষণ বেমানান লাগে। হয়তো মেয়েটা অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, তুলনামূলকভাবে এদের ভালো, সেই তুলনায় দিয়েছে, মানে বা দাদাটাকে আমার ঠিক মানে নর্মাল লাগে না। এবং কাজ বাজ তো কিছুই করে না, কাজ বাজ না করলে সে যদি রূপসী হোক তার আর কি দাম। সংসারে আয় ইনকামই যদি না করতে পারে, আজকে না হয় ননদ রোজগার করছে টুকটাক আসছে, এরপরে শ্বশুর মশাই যদি অফ হয়ে যায় সংসারটা চলবে কি করে আমি কিছু জানি না। এখন দুজন আছে, ভবিষ্যতে তিনজন হবে, রোগ ভোগ বাড়িতে তো লেগেই আছে। সেখানে ওই দাদা এই 6 মাসে 9 মাসে এক টোটো নিয়ে টোটো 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 করে, আবার বলে টোটো নিয়ে টোটো করতে বেরিয়েছি। ওই টিনুই বোধ হয় টোটোর ভাড়াটা দিয়ে দেয় আমার যা মনে হয়। কেন কি মানে প্রসাদ পুজোর ওখানে গেলে একটা মানে দক্ষিণা দেওয়ার জন্য বোনের কাছে হাত পাততে হয়, রাস্তায় চা বিস্কুট খেতে গেলেও পয়সা নিয়ে চলে যায়, মানে সে আর বলার না। চা বিস্কুট খাওয়ার পয়সাটাও হাত পেতে বোনের থেকে নিতে হয়, তবে চারটে চা আর বিস্কুট আসে। তো তার আর কি অকাত আছে, তো এই জন্যই আর কি রেখেছে। কিন্তু ভবিষ্যতে এই বৌদি কিন্তু সেরকম পজিশনে আসলে দেবে 1 লাখ। তো এই গেল ওকে নিয়ে ভিডিও, আর বেশি কিছু বললাম না, পুরোটাই দেখেছি স্কিপ করে, প্রথম থেকে অনেকটা আমি স্কিপ করে দেখেছি। তো বিড়াল দুটোকে খুবই ভালো লাগে। আমি নিজে যেহেতু ক্যাট লাভার, ডগ লাভার, যে কোনো অ্যানিমেল লাভার, তো বিড়াল আদর করলে বিড়ালগুলোকে খুবই ভালো লাগে। এবারে আসি ঘোড়ামুখী দালাল। সেই একই আমি বলেছিলাম, দালালের নিউজ ফিউজ যখনই পড়বে বা মানে একটা অনেকদিন পর একটা ধামাকা দিতে হবে, একটা এরকম মানে বাঁশের একটা কাগজ নিয়ে বসে পড়বে যে আমার এই হলো, আমার এই হলো, আর সব সত্যি কথা বলছি। ওরে ওরে সত্যি রে, ওয়াইটিতে তুই তো একমাত্র সত্যি বলছিস আর মুখ খুলছিস, আর তো সবাই মুখ বন্ধ করে আছে, একমাত্র তুই শুধু মুখ খুলছিস আর তুই সত্যি বলছিস। তো তুই কি বলছিস? সঙ্গীতা ম্যাডামকে প্রশ্ন তুলছিস, তোর যোগ্যতা নিয়ে প্রশ্ন করার সেই কে? তাহলে আমি যদি প্রশ্ন করি এমএসএল দের বাচ্চা সংক্রান্ত ব্যাপারে প্রশ্ন করার তুই কে? সন্দীপের মার ব্যাপারে নোংরামো করার তুই কে? সন্দীপের ব্যাপারে প্রশ্ন করার তুই কে? যে সন্দীপ বাচ্চাকে কিভাবে মানুষ করলো, বাবাকে দেখে কিনা, হেনা তেনা বেনা যে মানে বলতেই থাকিস ওদের ভিডিও নিয়ে। কেউ তো তোকে বলতে বলেনি, তুই এটা বলিস তোর দুটো ভাত আসার জন্য, দুধের সাথ চালের ভাত আর মাটন, তারপর ড্রেস, এসব আসার জন্য। তো সেরকম কেউ কি কাউকে বলে দেয়? তোর তোর কি যোগ্যতা আছে? তুই যেরকম মানে ফাটিয়েছিস ভুলভাল মিথ্যে কথা বলে, তাই সঙ্গীতা ম্যাডাম বলেছে, সঙ্গীতা ম্যাডাম বলেছে তো সত্যি কথাই তো। তোর তো ঝগড়া ছাড়া ওয়াইটিতে ক্যামেরা অন করে খাটে বসে খটখট করা ছাড়া তোর কি আর কোনো কোনো ক্যালি আছে রে? কোনো ক্যালি আছে? রোজই তুই সতী হতে বসে বলিস কি না আমি আজকে সত্যি বলবো, আমাকে শেষ করার চেষ্টা করছে। তুই যদি নোংরামো না করে থাকিস তোকে শেষ করার কে চেষ্টা করবে রে? তোকে শেষ করার চেষ্টা কি করবে? তুই কিছুতেই বুঝতে পারছিস না, তুই সত্যি কথা বলিস না, তুই মানে আপাদমস্তক মিথ্যে বলিস আর ভুলভাল রটনা রটিস। তুই হয়তো ভাবিস সত্যি বলছিস, তুই মানে একদম ফাড়িয়ে ফাড়িয়ে বলছিস ওনাকে আমার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে বলছে কি? তাহলে তোকে পিয়ার টাকা তোলার ব্যাপারে প্রশ্ন করতে বলেছে নিশ্চয়ই কেউ না, বাক স্বাধীনতা আছে, তুই যেরকম বলবি তারাও বলবে, হ্যাঁ মাত্রা ছাড়াবে না, মাত্রা ছাড়াবে না। আর তুই বলছিস তোকে বাজে ভাষায় বলছে কথা, আমার সত্যি আমারও কানে লাগছে, কিন্তু তুই এমন এমনই সব কাজ করে রেখেছিস না, তোকে নিয়ে বলতে গেলে সত্যি কথা বাজে ভাষা ছাড়া আর মুখ থেকে সত্যি আর কিছু বেরোয় না। খুব রাগ হয়ে গেলে তোকে মানে অনেক কিছু বলে দিতে ইচ্ছে করে, শুধুমাত্র বলতে পারি না, মুখ থেকে বেরোয় না। এবার আর ওয়াইটিতে যেহেতু এসেছি এখানে উচিত না এরকম খারাপ কথা ছাড়ানোর। তুই যা এতদিন লোককে বলে রেখেছিস, তোকে কে পারমিশন দিয়েছিল বল? কোন ব্লগার কোন ক্রিয়েটার তোকে পারমিশন দিয়েছিল? কজনের নাম বলবো? ওয়াইটিতে তোর ফ্রেন্ড, তোর আশেপাশে কজন আছে? ওই কটা ভিউয়ার্স তোকে দিনরাত বলে তোমার ক্ষতি করতে যাচ্ছে, তারা তো তারা এবং তোকে নিয়ে পজিটিভ ভিডিও করা ক্রিয়েটাররা তোর আগের এমএসএল দের সম্পর্কে করা কিছু জানেই না। তোরই একজন কাছের ক্রিয়েটার বলেছিল যে এমএসএল দের নিয়ে তুই কি ভিডিও করেছিস সে দেখেনি, তাহলে জানবে কি করে তুই কতটা নচ্ছাড়, কি কি করেছিস ওদেরকে নিয়ে, আর নতুন করে কি বলবো? তোকে কি বলতে বলেছিল কণিকা তুমি আমার ননদদের সম্পর্কে বাজে কথা বলো, তুমি আমার সম্পর্কে বাজে কথা বলো, বলেছিল কি কণিকা? পিয়া বলেছিল কি তোকে বলতে? মন্দিরার কথা বাদ দিলাম, সে এক চিজ তুই আর এক চিজ। সে কি বলতে বলেছিল, তুই কি বলেছিস? আমি ওই নোংরা ঘাটতে একেবারেই চাই না, দুজনেই সমান দোষের দোষী। সন্দীপ সে কি বলতে বলেছিল? আর কত বলবো? একমাত্র সদ্য স্বামী হারানো যে মানে আরিয়া, রুম্পা যে আরিয়াকে হারিয়েছে, তাকে নিয়ে পর্যন্ত তুই নেগেটিভ ভিডিও করেছিস, বাজে বাজে কথা বলেছিস। কে তোকে বলেছিল? রুম্পা কি বলেছিল যে আমাকে নিয়ে বাজে ভিডিও করো? তাহলে তুই সবাইকে বলবি আর সবাই শুনবে। খুব বাস খাচ্ছ, দৌড়াদৌড়ি করছো, আগে মনে ছিল না? অনেকদিন ধরে তোমাকে ওয়ার্নিং দিচ্ছিল, আগে মনে ছিল না? হ্যাঁ, এমএসএলদের নিয়ে হঠাৎ করে ভিডিও করা বন্ধ করেছিলি কেন? তোকে নাকি কেউ কিছু করতে পারবে না, মুখ খোলার ক্ষমতা আছে। এই যে এত কমেন্ট বক্সে কমেন্ট করছি, সবাই এমএসএলদের নিয়ে কথা বলে, একটা খোলার উপায় আছে তোর ওদেরকে নিয়ে মুখ? তুই তো অন্যায় করিস, তাহলে একটা মুখ খুলিস না কেন? একটাও মুখ খুলিস না কেন?
আর রইল বাকি তোর 25 লাখ টাকা, হ্যাঁ এটা আমারও সন্দেহ, বারবারই বলেছি, ওই হতভাগা ভিখারিকে, ওর ওই ভিখারি ভিউয়ার্স গুলো 25 লাখ টাকা দেবে না। তাহলে না এতদিনে ওর হয়ে যেরকম সন্দীপ বা তোমার মন্দিরা বা আদার্স অন্যান্য ভিউয়ার্সদের হয়ে অনেকে কেস লড়ছে বা এগিয়ে আসছে বা অনেক কিছু জমা দিয়েছে, ওর হয়ে ওর পাশে না কেউ দাঁড়াবে না কেউ এ করবে, সবাই ওই দূর থেকে বাহু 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 বাহু। যেমন ও ভিখিরি, ওর ভিউয়ার্স এবং ওর সাপোর্টাররাও তো তথই বছই হবে। সেই জন্য ও যে বলছে আজকে 1 লাখ টাকা ওঠেনি, ও ঠিকই বলেছে। আমি আগেই বলেছি, যতই তোমরা চেঁচাও, ওর 12 লাখ উঠেছে, 25 লাখ উঠেছে কি 16 লাখ উঠেছে, ওর আদৌ 40,000 টাকা উঠেছে কিনা আমার একটু সন্দেহ আছে ভাই। কে দেবে ওকে? সবাই ওই 500 200 100 দিয়ে দিয়েছে হয়তো 10 থেকে 12 জন, অত সহজ? হ্যাঁ, ওই 35 না 34 হাজারের ভিউয়ার সাবস্ক্রাইবার সবাই ওকে কাড়ি কাড়ি টাকা দেবে, কি টাকা পড়েছে? সবাই তো ওকে গাছে চড়ায়, চড় গাছে, তা আমরাও মজা দেখি। তো ওর ওই ভিউয়ার্স গুলো ওরকম নিকৃষ্ট নিকৃষ্টই, তারা দেবে 25 লাখ টাকা, এটা একদম ভুল ঘটনা। দালাল একটা কথা ঠিক বলেছে, 1 লাখ কেন, 1 লাখের কাছাকাছি টাকাও ওঠেনি ওর। হ্যাঁ, কিন্তু ও টাকা উঠিয়েছে, এটাও ভুল করেছে। ওয়াইটিতে ভিখিরির মতো টাকা উঠিয়েছে, আবার অন্য কেউ টাকা তুললে তাকে নিয়ে কথা বলে। হ্যাঁ, ওর কাছে তখন একটাও পয়সা ছিল না, গলার হারটা ছিল না, কানের দুল ছিল না, চুড়ি ছিল না, সেগুলো বন্ধক দিয়ে তুমি ওই উকিলের ফিস আনতে পারতে না? হ্যাঁ, এত তো চেটাং চেটাং গুলি। আর আজকে মামাইকে নিয়ে অনেক কথা বলেছে, বল তুই কোন সাহসে বলিস? সত্যি কথাই তো, ওয়াইটিতে তুই ব্লগিং করিস, তুই কন্ট্রোভার্সি করিস, সঙ্গে ব্লগিং করিস, তোর ব্লগিং এ কোনোদিন কি তোর শ্বশুর শাশুড়িকে ভালোভাবে দেখা গেছে? তাহলে সেই জন্যই এবং তুই তোর ক্লোজ রিলেশন যাদের কাছে তাদের কাছে বলেছিস তোর তোর সম্পর্কের কথা, এবং তুই নিজেও এখানে ওয়াইটিতে অনেকদিনই শাশুড়ির নিন্দা করতে গেছিস, শ্বশুরের নিন্দা করতে গেছিস, তাহলে লোকেরা তো বলবে যে ঘরের হতে পারে না সে পরে কি করে হয়। আর তোর বরের সঙ্গে যে বন্ডিং গুলো দেখা জানিস তো, ওই অনেকেই বলে এরকম খুব ভালো খুব ভালো, যারা বেশি বলে তাদেরই দেখা যায় ভিতরটা ফাঁপা। যার জন্যই তোকে এতবার প্রমাণ দিতে হয়, বিভিন্ন রকম ভাবে শুয়ে বসে কম্বলের তলায় প্রমাণ দিস না ভালোবাসা, মন্দিরার মতো, মন্দিরা যেমন প্রমাণ দিচ্ছে তুইও সেরকম প্রমাণ দিচ্ছিস। ভালোবাসার মধ্যে না প্রমাণ দিতে হয় না, বুঝতে পেরেছিস? এবারে মানে দালালকে নিয়ে কথা বললাম, টিনুর কমেন্ট বক্স নিয়ে আরেকটু কথা বলি, ভুলেই গেছিলাম। কমেন্ট বক্সে একজন লিখেছে ফার্স্ট কমেন্টটা, একটা মেয়ে ভালোভাবে বাঁচতে চাইছে, তাকে তোমরা একটু বাঁচতে দাও, তোমাকে নিয়ে যারা ভিডিও করে তারা কি, ও কি আগে মরেছিল? ও কি আগে ভালোভাবে বাঁচছিল না? হ্যাঁ, বেরিয়ে এসেছিল কেন? অত সুন্দর সংসার ছেড়ে এইভাবে বেরিয়ে এসেছিল কেন? যদিও বা বেরিয়ে আসে বুঝলাম, ওকে মেরে ধরে ফাটিয়ে দিয়েছে, একটি ছেলের হাত ধরে নোংরামো করে বেরিয়ে আসতে হলো, আর একটা মেয়ে ওরকম ভাবে বেরিয়ে এসে বাচ্চা নিয়ে, ওকে এমনি সবাই ছেড়ে দেবে? পাড়ার লোক ছাড়বে ওকে? হ্যাঁ, আত্মীয় স্বজনরা ছাড়বে ওকে? তাহলে আমরা কি ওকে ছাড়া ধরার? তোমরা এটুকু বুঝতে পারছো না যারা ওকে সাপোর্ট করে ওর ক্ষতি করছো?
যে তুই তো একটা মেয়ে ভালোভাবে বাঁচতে চাইছে, এটা ভালোবাসা, this is call ভালোবাসা, এটা ভালোবাসা যে বাচ্চার কথা মুখেও আনছে না, সারা দুনিয়া ভাড় দেয়, বাচ্চাটাকে নিয়ে থাকতো, কিচ্ছু কেউ বলতো না, বেরিয়ে এসছে ভালো কথা, পরকিয়া করেও বেরিয়ে এসছে তাও ভালো কথা, মন্দিরা কিন্তু বাচ্চার হাতটা ছাড়েনি। আর তুই বেরিয়ে এসছিস ভালো কথা, পরকিয়া করেও এসছিস তাও বুঝলাম, তাও বুঝলাম, কিন্তু আমি চাইতাম যে বাচ্চাটাকে নিয়ে আসতি, বাচ্চাটাকে নিয়ে এসে রাখতি, সমস্ত কিছু ভুলে যেতে, ভুলে গিয়ে ওই ফ্ল্যাটে থাকতি সুন্দর, যা হয়েছে হয়েছে ভুলে গিয়ে আবার বাচ্চাটাকে নিয়ে আসছি। আজ বলতো দুদিন, কাল বলতো, আর কেউ বলতো না। কমেন্ট বক্সে সব আলফা লোক কতগুলো গিয়ে এর কাছে, দালালের কাছে, আর কয়েকজন আছে এর সাপোর্টার, এদের সঙ্গে গিয়ে গিয়ে ভেড়ে। আশ্চর্যজনক কথাবার্তা। আর এই যে টিনুর সাপোর্টার গুলো সব চোখের জল ফেলছে কেন বুঝলাম না, কিছু কি খারাপ ইঙ্গিত পাচ্ছে? সবকটাই তো দেখছি লাইভ খুলে খুলে চোখের জল ফেলে যাচ্ছে। যদিও একটা লাইভও আমি দেখিনি, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছ থেকে শোনা, এ কাজে ও কাজে সে কাজে সব কান্নাকাটি রোল পড়েছে। আর দালালের কান্না ও তো রেগুলার, একটা করে খাম নেবে, বাস আসবে, কাঁদবে, আবার আবার দুদিন পরে আবার নোংরামো চালু। তো বন্ধুরা এই অবধি ভিডিওটা করলাম, জানি না কতটা বড় হয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পারলে কমেন্ট করো। যারা ভিডিও দেখছো আমি বুঝতে পারছি না একটা কমেন্টও কেন করো না, তো কমেন্ট করো তোমরা, কমেন্ট করলে আমি তো বুঝতে পারবো যে তোমাদের কি পছন্দ আসছে নাকি সবই ক্রিয়েটার ছুপকে ছুপকে আমার ভিডিও দেখছো। কারণ আমি দেখেছি অনেকেই আমার মুখের কথাগুলো নিয়ে বলে ভাই, সেই জন্যই আমার মনে হয় যে হয়তো ছোট কি মানে মানে ক্রিয়েটাররাই চুপে চুপে দেখছে, কিন্তু কোনো ইয়ে করছে না, কোনো কমেন্ট করছে না। তো যদি সৎ সাহস থাকে একটা কমেন্ট করে বা একটা লাইক করে ভিডিওটা দেখো। আর যারা এমনি আমাকে সাবস্ক্রাইব করেছে তাদের অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। বাই।